তাহলে আমরা এখানে কজনা মিলিত হয়েছি শিহাব হাসানের জন্মদিনে। জন্মদিন কবে ছিল বন্ধু তোর? বৃহস্পতিবার।
মঙ্গলবারে।
কয় তারিখ ছিল ওই দিন?
17 তারিখ।
এটা কততম জন্মদিন হলো তোর, মানে কত বছর হলো তোর?
মনে নাই।
কত সালে হয়েছে ওটা বল, ওটা যোগ বিয়োগ যোগ বিয়োগ।
ওটাও মনে নাই।
এখানে এসেছে এই যে সৌরভ
আগেকার ছেলে পেলে সব লিখে রাখে না। হ্যালো গাইস, আপনারা সবাই চলে আসেন, এখানে মোটরসাইকেল নিয়ে আসবেন না, রাখার জায়গা
আমাদের।
গ্যারেজ নাই।
নেই।
আচ্ছা, আর একটা কথা কি যে আমাদের একটু বিচ্ছেদ সম্পর্কে বল, আমাদের 8 বছর যে একটু ছাড়াছাড়ি ছিল, ওটাই ভালো ছিল মানে হাই বাজে কি দোষ ছিল তোর, কার দোষ ছিল?
আমাদের একটা রিউনিয়নে ছাড়াছাড়ি ছিল, পরে আর এক রিউনিয়নে একত্রে হয়েছি, কিন্তু সেই রিউনিয়নে এসে দেখছে যে আমি সঠিক ছিলাম, যেই ব্যক্তি ভুল বুঝেছে এতদিন পরে, আপনারা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে গাইস, হাই পেন,
এই হয়নি। আমরা এসেছি আমি এবং রনি। তোর উপলব্ধি কি রকম এগুলো? আমরা যে পরিবেশে কিন্তু প্রথম, মানে না না পৃথকভাবে প্রথম না, মানে চারজন হিসেবে উন্নত।
হয়, এত উন্নত, এত উন্নত পরিবেশে আসে মনে করেন আমার খুব ভালো লাগতেছে যে শুভ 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 দিন কি শিহাব ভাইয়ের জন্মদিন।
শিহাব যে জন্মদিনে যে মিডাস, তারপরে এগুলো এসি একটা জায়গায় খাওয়াবে খাওয়াবে, আমি মানে এটা নিতে পারতেছি না যে আমি সৌরভ যখন বললো যে এরকম, তাই বললাম যে ঠিক আছে
এটা এগুলা বলা ঠিক নাই, এগুলা রিল কেটে দাও,
এই গ্রিল আর হলো ইয়ে ক্যান্সেল কর।
ইয়ে করে।
পড়ে যাবো তুলে।
যাই হোক, আমরা মাঝে মধ্যেই এখন কিন্তু মিলিত হব, যেহেতু আমরা
হ্যাঁ, গ্রিল আর ইয়ে ক্যান্সেল কর। কর কর কর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এত বাজে কথা বলিস না, তারা কথা বলিস মাঝে মধ্যে। যেরকম তোর জন্মদিন কবে বন্ধু?
আমার হয়েছে 11 সেপ্টেম্বর।
21 তারিখ।
সেপ্টেম্বর আছে একটা, তারপর 23 সেপ্টেম্বর,
তোর
সেপ্টেম্বর আমার জন্মদিন না, 23শে ফেব্রুয়ারি আমার জন্মদিনও তুই জানিস না, সামার কোথাকার।
23 সেপ্টেম্বর আছে আমার। এরপর আমরা একসঙ্গে ইয়ে করব।
তাহলে সামনে
তোমার কবে? তোমার কবে?
আমার হচ্ছে মার্চ মাসের 3 তারিখে, ওই দিন আমি তোমাদের বাসায় খাওয়াবো ইনশাল্লাহ যাবো।
3 তারিখে আর হেকিমের হচ্ছে
কেন তুমি রিপনের মতো টেন্ডেন্সি করো না? রিপন যা ওরা আমাকে সবার, রিপন সবার খাইয়া ওই বাড়িতে লিয়া যায় আর মাইকটা বিরিয়ানি রান্ধে গিলাচ্ছিল, ওল্লা করলে হবি না।
বন্ধু, আমাদের গ্লাস হচ্ছে।
আরে বাবা, ওখানে ক্যাশ দিব না, ক্যাশ দিব না যা তোদের।
সমান সমান খাওয়া।
আচ্ছা, আমাদের খাবার চলে আসছে।
এই যে আমাদের খাবার চলে এসেছে,
Hi guys,
Hi guys,
এই ঠিক আছে।
I am Ripon Media.
তো তাহলে শিহাব খুবই ভালো লাগলো, মানে তোর উসিলা একটা আমরা এই সেকশনের মর্নিং শিফটের
তুলে দাও, তুলে দাও।
তুলে দেওয়া আমি বাসা বুসাকে ভালো বুঝলি শিয়াব হাসান ওই ভাই এক বললেই তো সাফ করে দিবে।
আমরা একসঙ্গে ইয়ে করতে পারছি। না না, এই কাজ করিস না, এই কাজ করিস না, এই ইয়ে কর না, তুই ওটা বেশি এই শিহাব সাফ করে
না না ভাইয়া তুলে দিবে,
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
দিবে না, তুই ইয়ে করিস না,
না, তুই সার্ভ করতে
প্লেট দে,
দে দে।
করতে একজন করলে
একজন কর, বিশ্বাস করে নে, কারণ এটা তার এমন না যে এটা তোর সৌরভের উপর পূর্ণাঙ্গ আস্থা আছে না।
আগে আমি লি। এই প্রথম, এই অষ্টম।
তাহলে
এটা ফোন দে, কথা কিছু খাবার পাচ্ছে তুই চলে আয়।
আর কি ভিডিও করবো, থাক পরে আবার।
হেকিমকে একটা ভিডিও কল দে এই সুযোগে।
হ্যাঁ, আবার পরে নেক্সট টাইম।